বাউল শিল্পী আবুল সরকারকে কেন্দ্র করে দেশ জুড়ে যে উত্তেজনা চলছে, সেই বিতর্কে আবার কঠোর অবস্থান নিলেন ঢালিউডের জনপ্রিয় অভিনেতা monoyar Hossain dipjol. এক ভিডিও বার্তায় তিনি বলেন, কেউ ধর্ম নিয়ে বাজে মন্তব্য করলে তাকে আইনের চোখে সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত। আবুল সরকারকে প্রকাশ্যে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। তার এই বক্তব্য প্রকাশের সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ব্যাপক আলোচনার জন্ম দেয়। ডিপজল আরও বলেন, শিল্পী হোক বা সাধারণ মানুষ, ধর্মকে অসম্মান করার অধিকার কারো নেই। দেশের আইন আছে, সেই আইন অনুযায়ী বিচার হোক, আর না হলে জনগণ এর বিচার করবে, কোনো ছাড় দেওয়া যাবে না। অনেকে বলছেন ডিপজল পরিস্থিতি সম্পর্কে কঠোর অবস্থান নিয়েছেন। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।